এই যে ভাই দেখেন, আমরা নিজেরা থ্রি পিস বানাই, নিজেরাই দাম কমাই। আমরা কমে না দিতে পারলে কেউ কমে দিতে পারবে না। মাল বিক্রি করতে পারতেছেন না, মাল দিয়ে যান, টাকা ফেরত নিয়ে যান। এই যে ভাই দেখেন 2025 সালে ঈদ কালেকশন ভাই, এই দেখেন ফুলের বাগান ভাই, ফুলের বাগান, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। মাশাআল্লাহ ভাই, ডিজাইন গুলো দেখেন কত সুন্দর ভাই। সেলোয়ার কাপড়টা শুধু পুরো 2.5 গজ হবে, পুরো 2.5 গজ ভাই। দোকানে আমার সবসময় পানি থাকে, প্রয়োজনে দোকানে এসে পানি দিয়ে চেক করে নেবেন ভাই। হাজার হাজার থ্রি পিস ভাই, আমরা নিজেরাই ডাইং করি, নিজেরাই প্রস্তুত করি। আর সব এগুলো সব ঘুরানো দেখতেছেন, আমরা নিজেরাই সবকিছু করতেছি। কাটাকাটি বলেন, সেলার আপনার বাস করেন, সবকিছু আমরা এখানে করা হয়। আর এগুলো শোরুমে বিক্রি করা হয় আমাদের।
আজকে কাজ করা থ্রি পিস কত করে দিচ্ছেন
আজকে কাজ করে দিতেছি মাত্র 200 টাকা, কাজ করা থ্রি পিস মাত্র 200 টাকা। আর সবসময় পরার জন্য বুটিক্স থ্রি পিস মাত্র 180 টাকা। এই 2025 সালের সব ঈদ কালেকশন নতুন ডিজাইন হবে।
ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সবসময় ভালো আছি। আজকে আমাদের জন্য বিশেষ ডিসকাউন্ট বা বিশেষ অফার আপনার এখানে কি আছে?
আজকে আপনার ডিসকাউন্ট থাকবে, আপনার রেগুলার থ্রি পিস নিতে পারবেন, কাজ করা থ্রি পিস মাত্র 200 টাকা। আর সবসময় পরার জন্য বুটিক্স থ্রি পিস মাত্র 180 টাকা।
আচ্ছা, সব থ্রি পিসে আমরা দেখবো, কিন্তু ভিউয়ার্স তার আগে আমরা দোকানের ঠিকানাটা ডিটেলস ভাইয়ের মুখ থেকে একটু শুনে নেই।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
আজকে অফারের উপর দিয়ে যাবে ভিডিও, যারা A to Z দেখবেন অফার তো পাবেনই, সেই সাথে ব্যবসা করার কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। আরো যা পাবেন সেটা হচ্ছে ফ্রিতে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে পরামর্শ। ফ্রিতে পরামর্শ পেতে হলে ভিডিওটা A to Z দেখবেন, কারণ ব্যবসা করতেই হবে এটা কথা না, ব্যবসা করার জন্য যে উদ্যোগটা সেটা তৈরি হবে আপনাদের মধ্যে।
অবশ্যই পরামর্শ।
তো যাই হোক, ভাই আমাদের কাছে সুন্দর সুন্দর থ্রি পিস দেখানোর জন্য রেডি হয়ে বসে আছে। আমরা ভাইয়ার কাছ থেকে কিছু আকর্ষণীয় কালেকশন দেখাবো আপনাদেরকে, আকর্ষণীয় ডিসকাউন্ট অফারে। কি দেখাবেন প্রথমে আমাদের?
আজকে প্রথমে দেখাবো আপনার জয়পুরি দিয়ে শুরু করব, জয়পুরি।
জয়পুরি দেখাবেন।
আর আজকে যে ডিজাইন গুলো দেখাবো এইগুলা এই 2025 সালের সব ঈদ কালেকশন নতুন ডিজাইন হবে।
আলহামদুলিল্লাহ,
আমি প্রথমে শুরু করবো আপনার জয়পুরি দিয়া, জয়পুরি থ্রি পিস। আপনার এই দেখেন, আজকে যেহেতু আপনার বলছে, আমি অভিযোগ বলছি যে আজকে অফার থাকবে, আজকে প্রত্যেক থ্রি পিসে অফার থাকবে, ডিসকাউন্টও থাকবে। এই দেখেন জয়পুরি
বাহ। আমরা কিন্তু ভিউয়ার জয়পুরি দেখাচ্ছি ফ্রি সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের চমৎকার Jaipuri three piece,
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ, Jaipuri free size, এগুলো free size Jaipuri three piece. এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না হবে, রং কষের গ্যারান্টি হবে, রং কষের গ্যারান্টি হবে, প্রতিটা মালের রং কষের গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি হবে।
এই দেখেন জয়পুরি, জয়পুরি
জয়পুরি থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস,
450 টাকার মাল মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকা।
স্যালাডটা হবে পিন করা হবে, স্যালাডটা পিন করা হবে। তারপর দেবো আপনার ক্যাটালগের একটা থ্রি পিস, আপনার এই দেখেন আফসানা লং থ্রি পিস, 900 টাকা গায়ের মূল্য দেওয়া আছে, খুচরা মূল্য 900 টাকা, গ্যারান্টি রং পাকা, মানে আমি গ্যারান্টি রং পাকা, আপনার রং কষের গ্যারান্টি হবে।
এটা কি লেখা আছে? 100% রং পাকা।
যে কোনো মাল না বেচতে পারলো ফেরত আছে।
আর এটার মূল্য হবে মাত্র আজকে 270 টাকা, 270 টাকা।
270 টাকা।
আর পিওর সুতি হবে। আর আমাদের মাল
গায়ের মূল্যের চাইতে যদি অর্ধেক দামে আপনারা বিক্রি করেন, তারপর আলহামদুলিল্লাহ আপনাদের প্রায় অর্ধেক লাভ হবে।
অর্ধেক লাভ হবে, অর্ধেক লাভ হবে। এই দেখেন জামার ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা।
ডিজাইনটা সুতির মধ্যে ডিজিটাল থ্রি পিস, এগুলো হচ্ছে semi digital three piece.
জি জি, সেমি ডিজিটাল থ্রি পিস। আর পুরোটাই সুতি হবে, পুরোটাই সুতি হবে। অনেকে চিন্তা করে এত কমের মধ্যে রং থাকবে কিনা, রং কাশে আমি বারবার বলি রং কাশে 100% গ্যারান্টি হবে। আর আমি যে রেটগুলো বলতেছি প্রত্যেক কিন্তু পাইকারি রেট বলতেছি, পাইকারি রেট বলতেছি।
Wow,
মেন হচ্ছে থ্রি পিসের মেন হচ্ছে আগে রঙের গ্যারান্টি, কারণ রঙের গ্যারান্টি দিতে পারে না অনেকে।
সেটা অবশ্যই।
আমি রঙের গ্যারান্টি 100% দিতেছি, রং গেলে আমার
এরপর আমরা দেখবো
এসি কটনের মধ্যে, কারণ ঈদ সিজনে বা একটু আপনার কাজ করার একটু চলে বেশি। এই দেখেন, এই যে ফুল বডিতে কাজ করা হবে,
এই ধরনের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর কাজ করা থ্রি পিস, এখানে ফুল স্টোন ওয়ার্ক করা, রিপিট বসানো, তার উপর আবার এমব্রয়ডারির কাজ করা।
রিপিট কাজ করা।
এক কথায় বলতে গেলে সুন্দর একটা কাজ করা থ্রি পিস কম দামের মধ্যে।
এই যে কম দামের মধ্যে, কম দামের মধ্যে। এই দেখেন ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, ফুল বডিতে আপনার কাজ করা।
ওনাটা অনেক সুন্দর।
কম দাম বলতে আমরা নিজেরা প্রস্তুত করি, এর জন্য কমে দিতে পারতেছি ভাই, ঠিক আছে। এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
তারপর ধরো আপনার ডিজিটাল প্রিন্টের মালহা,
ডিজিটাল প্রিন্টের ইরানি এ প্লাস এর মালহার দেখাবো আমরা।
মালহা, মালহা। আর আমাদের ওনার সেলাটা হবে সুতি হবে, আমাদের সেলাটা হবে সুতি। এই দেখেন, এই যে পাকিজার ডিজাইনটা, এই যে দেখেন, দেখেন ডিজাইন, জি পাকিজার ডিজাইন, এটা ইরানি এ প্লাস এর মধ্যে পাকিজার ডিজাইন।
পাকিজার ডিজাইন না, কিন্তু থ্রি পিসটা হবে ইরানি এ প্লাস এর ডিজিটাল থ্রি পিস।
জি জি, এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর এটা। আর আমাদের প্রতিটা থ্রি পিসের রং সে গ্যারান্টি। আর আমি প্রতিটা থ্রি পিসের দাম বলতেছি, প্রতিটা থ্রি পিস কিন্তু পাইকারি বলতেছি, যারা নিয়ে পাইকারি ব্যবসা করবেন বা দোকান বাইরে নিবেন তাদের জন্য বলতেছি, যারা নতুন <clears throat> উদ্যোক্তা তাদের জন্য আমি রেটগুলো বলে দিতেছি। এই দেখেন ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, এই এটা আপনার 5 হাতের, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
5 হাতের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা থ্রি পিস এটা দেখালাম আমরা। 400 টাকা।
আর থ্রি পিস কিন্তু এখনই আপনার সময় ব্যবসা করার, আর কিছুদিন পরে এক সপ্তাহ 15 দিনের মধ্যে দাম কিন্তু প্রতিটা থ্রি পিসের 50 থেকে 60 টাকা বেড়ে যাবে।
বাহ।
তারপর দেখাবো আপনাকে আপনার সাবলি, ডিজিটাল প্রিন্টের সাবলি, জামা ওড়নায় কাজ করা হবে, জামা ওড়নায় কাজ করা হবে, জামা ওড়নায় কাজ করা হবে।
সাবরি,
এই যে দেখেন
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের সাবরি দেখাচ্ছি আমরা, যেটার মধ্যে হবে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার সাবরি থ্রি পিস।
সুন্দর। আর রাহাত থ্রি পিস বরাবরই আপনার নতুন নতুন ডিজাইন আনে, নতুন নতুন ডিজাইন থাকবে, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসবে এবং ডিজাইন চেঞ্জ হবে। আর প্রতিটা ডিজাইনের উপরে 4টে কালার হবে। এই দেখেন,
থ্রি পিস হবে নতুন, ডিজাইন হবে আগুন, দেখার মতো ডিজিটাল থ্রি পিস জামা, হ্যাঁ অবশ্যই, তার উপর আবার সিকোয়েন্স করা।
জি জি জি, বাগানে ফুল ফুটে রয়েছে, সিকোয়েন্স আছে। এটার দাম পড়ে মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা পাইকারি রেট বলতেছি আমি এটা।
430 টাকা।
কারণ আমাদের আরেকটা হচ্ছে আমাদের রং সে গ্যারান্টি এই কারণে, কারণ আমাদের থ্রি পিস গুলো বেশিরভাগ বিক্রি করে মা বোনেরা বিক্রি করে। এই মানে এই থ্রি পিসগুলো বাসা বাড়িতে আপন মানুষের কাছে বিক্রি করা হয় এগুলা।
যারা বাসা বাড়িতে বিক্রি করে তারা পরিচিত লোকের কাছে বিক্রি করে, আর সেই জন্য ডিজাইনটা সুন্দর হতে হবে, জিনিসটা ভালো হতে হবে।
বিশেষ করে রঙের গ্যারান্টি হইতে হবে, 100% রঙের গ্যারান্টি হতে হবে। এই দেখেন ডিজাইনটা দেখেন, এখানে ফুল বডিতে আপনার আরি কাজ করা হয়, জামা না আরি কাজ করা হয়, আরি কাজ।
ওয়াও ভাই, কি দেখছি এটা আমরা? আরি কাজ তো ভাই আরি কাজ, এটা প্রিন্ট দেখে তো আমি ফিদা। আরি কাজের উপর ভিউয়ার্স, আরি কাজ হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে করা। এই যে হাতার মধ্যে আরি কাজ হবে, জামার ফ্রন্টে আরি কাজ হবে, জামার ব্যাকেও অনেক সুন্দর করে আরি কাজ হবে।
এই দেখেন, এই যে কাজটা সহজে এইভাবে বোঝা যায়, ঠিক আছে ভাই, বোঝা যায়।
কাজটা আসলে এইভাবে বোঝা যায়।
তারপর অন্য আমি কাজ দেখাইতেছি, অন্যটা আপনার ফুল বডিতে 5 হাত অন্য ডিজিটাল প্রিন্ট হবে।
ওনাটা হবে ফুল বডি চমৎকার ডিজিটাল প্রিন্টের ওনা। ওনাটাও কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা, যদিও ম্যাচিং সুতার আরি কাজ, আপনারা দূর থেকে বুঝবেন না।
এটা নর্মাল ওড়না না, এটাও ভালো ওড়না। জামার বডিতে যে কাপড় ওড়নাটা সেম কাপড় দেওয়া হইতেছে এটা।
এই যে আরি কাজ, তাই
জি, এটার দাম হচ্ছে মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা।
470 টাকা।
এই মালটা আপনি অনায়াসে 800 700 টাকা বেচতে পারবেন, অনায়াসে খুচরা বিক্রি করতে পারবেন।
বাহ,
আপনার পাইকারি আমাদের কাছে পাইতেছেন মাত্র 470 টাকা, 470 টাকা।
470 টাকা।
তারপর দেখেন বর্তমানে একটা ভাইরাল কারচুপি, কারচুপি বর্তমান কারচুপিটা খুব চলতেছে, আর কালো ডিজাইন একটু বেশি চলে, এর জন্য কালো ডিজাইনটাই আমি দেখাইতেছি।
কার চুপি।
এটা 10টা কালার হবে। এটা আপনার কারচুপি, এটা হচ্ছে আপনার ব্লকের ভিতর কিন্তু এটা।
তানজিম ভাই, এটা কি থ্রি পিস নাকি ব্ল্যাক ডায়মন্ড?
হ্যাঁ ভাই, এটা আপনার 3 পিস আমরা দিতেছি ভাই।
বাহ, একদম ব্ল্যাক ডায়মন্ড। ভিউয়ার্স গলার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আরি কারচুপি কাজ করা, পুরোটাই হবে ব্লক প্রিন্টের উপরে।
জি ভাই জি, ব্লক প্রিন্টের হবে, আপনার ব্যাক পার্টটা কিন্তু ব্লক প্রিন্ট হবে। এই দেখেন ব্যাক পার্টটা হবে, আবার অন্যটা আপনার ব্লক প্রিন্টের হবে, প্লাস হচ্ছে আপনার টার্সেল বসানো থাকবে, আর 5 হাতের অন্য হবে। আর আমাদের এটা কিন্তু রঙের গ্যারান্টি, এই ব্লকের গ্যারান্টি আছে। ওই ব্লক
ওনার দুই পাশে হবে টার্সাল, ওনাটাও হবে ব্লক প্রিন্টের মধ্যে। কিন্তু কথা হচ্ছে অনেকে বলে যে ব্লক প্রিন্টটা কি উঠে যায়, ধুলে রং চলে যায়, কি অবস্থা?
ভাই দোকানে আমার সবসময় পানি থাকে, প্রয়োজনে দোকানে এসে পানি দিয়ে চেক করে নেবেন, চেক করে নেবেন। আর এগুলো হচ্ছে চেক না, পানি ছাড়া আপনার নেওয়ার সময় কিন্তু আসলে এটা চেক করা সম্ভব না। এই থ্রি পিসটা বানানোর পরে কিন্তু এগুলো পরার পরে একটা পরার পরে এটা ধোয়া হয়, যদি ধোয়ার পরে রং যায় ওটা আমার, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
ধোয়ার পরে রং গেলে ভাই আর রং না গেলে আপনাদের।
জি জি জি, এটা হচ্ছে আপনার মাত্র 480 টাকা, পাইকারি রেট বলতেছি আমি, পাইকারি রেট 480 টাকা।
480 টাকা। পাইকারি আমরা শুনতে চাই, পাইকারি শুনতে চাই।
রাত থ্রি পিস বরাবরই সবসময় অফার রাখে, আর প্রতিটা থ্রি পিসের দামও কম রাখে। তারপর দেখেন এই যে আপনার এটা হচ্ছে আপনার ভিআইপি লোন, এই যে ভিআইপি লোন, এই যে দেখেন ভিআইপি লোন।
ওয়াও। তো ভিউয়ার্স, অফার পেলে বেশি ব্যবসায় দেয় হাসি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিআইপি লোনের সুতি একটা থ্রি পিস দেখাচ্ছি।
জি জি জি,
প্রিন্টটা কিন্তু ভাই জাস্ট ওয়াও একটা প্রিন্ট।
হ্যাঁ ভাই অনেক সুন্দর একটা এই সপ্তাহের ডিজাইন এটা।
রাফ ইউজের জন্য যারা থ্রি পিস পরেন তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস, সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস,
জি আপনার এগুলো হচ্ছে বাতের মতন চলে, এগুলো বাতের মতন, বাতের মতন বলতে কেমন, যেমন আপনার হ্যাঁ যেমন আপনার একটা রেস্টুরেন্টে বসলেন, প্রথম বিছানা কিন্তু আপনার ভাত চাবেন, ভাতের পরে অন্য আইটেম খাবার দাবারের যে শাক খান বা মাছ খান গোস খান যাই খান আগে।
রাফ ইউজ। মানে আমাদের প্রধান খাবারের মধ্যে ভাত যেমন আছে, আমাদের মা বোনদের প্রধান চাহিদার মধ্যে হচ্ছে এই ধরনের সুতি থ্রি পিস।
আর এই কাপড়টা আমার দোকানে লোনের মধ্যে এটা। জি জি, এটা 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 আপনার সুতি সালোয়ার অন্য 5 হাতের, এটা রেট হচ্ছে মাত্র 440 টাকা, 440 টাকা।
অবশ্যই 440 টাকা। বাহ, তো ভিউয়ার্স, আপনাদের জন্য বলি, আপনাদের অবগতির জন্য বলি, থ্রি পিস আমরা একটা করে দেখাচ্ছি, প্রতি ডিজাইনের 4টা 5টা করে কালার আছে, আমরা সব দেখাতে পারছি না।
জি জি,
এখানে যা পাবেন সব সেটিং, নন সেটিং কোনো থ্রি পিস এখানে পাবেন না।
সব সেটিং, সব সেটিং। আমাদের কাছে কোনো রিজেকশন কোনো মাল নাই।
তবে কত টাকার মাল সর্বনিম্ন নিতে হবে?
আমাদের সর্বনিম্ন আপনার ৫,০০০ টাকার মাল নিতে হবে।
সেক্ষেত্রে অ্যাডভান্স
অ্যাডভান্স 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। আর দোকানে এসে আপনি এক পিস নিতে পারবেন
বলেছিলেন কুরিয়ার চার্জ নেবেন না এক টাকাও।
না, কুরিয়ার চার্জ ফ্রি।
কিভাবে ফ্রি দিচ্ছেন? কুরিয়ার চার্জ যেখানে সবাই নিচ্ছে, আপনারা কেন ফ্রি দিচ্ছেন?
আমরা ফ্রি দিচ্ছি বলতে আপনার 10,000 টাকার মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি
তো ভিউয়ার্স, কুরিয়ার চার্জ আপনার জন্য ফ্রি, সেক্ষেত্রে 10,000 টাকার মাল আপনাদের নিতে হবে, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ আপনার জন্য ফ্রি করে দেওয়া হবে।
হবে, ফ্রি করে দেবে। জি জি জি, ফ্রি করে।
এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, ইউনিক একটা ডিজাইন, সুতির মধ্যে চমৎকার একটা থ্রি পিস,
এই ডিজাইনটা হচ্ছে আপনার নবাবী ডিজাইন, নবাবী ডিজাইন।
নবাবী ডিজাইন, ভাবো তো নবাবির মতোই আছে।
জি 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 হ্যাঁ, ভাব তো নবাবের মতন থাকবে ভাই, কাপড় তো সুতির কাপড়। এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
প্রাইস ধরছেন কত? 500 টাকা ধরছেন। বাহ,
আমি যে নবাবী ডিজাইন বলছি, আমি ডিজাইন আপনার দেখাই দিব। এটা নবাবী, এই দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, সুতি ওড়না হবে। এই সুতি ওড়না, এই দেখেন, এই
জামা সুতি ওড়না সুতি হবে না কেন? ওড়না তো অবশ্যই সুতি হবে, সেই সাথে সালোয়ারের কাপড়টাও সুতি হবে।
জি জি, সেলার কাপড়টা সুতি পুরো 2.5 গজ হবে, পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ। যারা নতুন ব্যবসা করবেন ভয় পাইতেছেন, যারা না ব্যবসা করতে গিয়ে মাল বিক্রি না করতে পারবেন, টাকা ফেরত, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এটা 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
তারপর দেখো আপনার ডিজিটাল প্রিন্টের জমজম
হ্যাঁ অবশ্যই। এবার আমরা ভিউয়ার্স, আসলে কিছু আইটেম আছে যেগুলো এখন বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে,
ভাইরাল হয়ে গেছে। এই দেখেন, এই যে
না দেখালেই না। এই থ্রি পিসটার নাম হচ্ছে জমজম, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
জমজম, জমজম, জমজম কেমন ভাইরাল হয়েছে আপনি জানেন? জমজম ভাইরাল হয়েছে আপনার জাতীয় মাছ কি পাঙ্কাশ বলছে না, এই পাঙ্কাশ মাছের মতন হয়ে গেছে ভাইরাল এখন বর্তমানে এটা ইলিশ, কিন্তু রিফাত, রিফাত, রিফাত।
জাতীয় মাছ ইলিশ আমাদের, পাঙ্গাসটা হচ্ছে কম দামে সস্তায় ভালো থ্রি পিস।
এই হচ্ছে জমজমের আপনার এই যে জমজম, জমজম কিন্তু আমাদের আবার লেখাও থাকবে।
আচ্ছা, জমজম, হ্যাঁ।
হ্যাঁ, আপনার এই যে জমজম লেখাও থাকে। আর এখনো আপনার 400 টাকা থ্রি পিস 550 জমজম লেখা থাকে, জমজম, অরিজিনাল জমজম।
এগুলো হচ্ছে অরিজিনাল জমজম।
আপনার কাপড়ও দেখবেন, শুধু জমজম নাম হলেই হবে না। তারপরে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টার জমজমের। এই দেখেন ওড়নাটা আপনাদের কালার দেখেন ভাই,
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, জমজম থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
কালার দেখছেন ভাই,
কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 করে দিচ্ছেন। বাহ, মাত্র 700 টাকায় সুন্দর সুন্দর জমজম থ্রি পিস।
স্যালোয়ার 2.5 গজের, মাত্র 700 টাকা। তারপর ধরো আপনাকে একটা আরন ব্লক, আরন ব্লক বা এগুলো সব ঈদ কালেকশন, 2025 সালে সব ঈদ কালেকশন।
ভাইয়ারা কিন্তু আজকে আপনাদের জন্য হ্যাঁ ভালো ভালো সুযোগ রেখেছে।
এই যে আরন ব্লক, আরন ব্লক, এই যে আরন ব্লক, সামনে পিছে সেম হবে এটা।
আরং ব্লক, বাহ।
এটা কালার হবে 10টা কালার হবে, আপনার ডিজাইনটা হবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে।
আরং ব্লকের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে ওড়নাটা আপনার টার্সেল করা হবে, সিকোয়েন্স করা হবে, ওড়না টার্সেল প্লাস সিকোয়েন্স করা হবে, সিকোয়েন্স করা হবে।
টার্সালও হবে, সিকোয়েন্সও হবে।
এটা রেট মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। বাহ,
জান অফার যেহেতু দিচ্ছি আর 20 টাকা কম, 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
তারপর আপনার প্যাটেলের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা হবে প্যাটেল বডির মধ্যে। এটা যারা প্যাটেল চিনেন, এই যে একদম পিওর সুতি হবে, নতুন ডিজাইন। এই যে
প্যাটার্নের মধ্যে সিকোয়েন্স করা অনেক সুন্দর সুতি একটা থ্রি পিস। এটার সিকোয়েন্স গুলো কিন্তু একদম আকাশের তারার মতো জ্বলজ্বল করে, এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
জি জি, জল জল করতেছে,
ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজ হবে, আর ব্যাকটা কোনো কাজ হবে না, তবে প্রিন্ট হবে সেম প্রিন্ট।
কাজ হবে না, সেম হবে, সেম হবে। অন্যটা আপনার জামার বডি সেম ডিজাইন করা আছে, এই দেখেন ম্যাচিং করা। এই দেখেন অন্যটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
অনেক সুন্দর সুতি ওড়না। প্রাইস ধরছেন কত? 580 টাকা।
আর এটা যে আপনার চারটা কালার, এই যে চারটা কালার আমাদের সেটিং থাকে, যে দেখেন এখানে চারটা কালার আছে, আমি একটা কালার দেখছি আর চারটা কালার বাকি রয়েছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার দেখে অর্ডার করতে পারবেন। আর যারা যারা নিবেন তারা অবশ্যই যে যে আইটেমগুলো নেবেন প্রয়োজনে এন্ট্রি করে রাখবেন বা একটা লিস্ট করে রাখবেন, তাহলে আমরা দেখাইতে সহজ হবে, বা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
বাহ, সুন্দর কথা।
আর বিলরা সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, তাহলে বিল আর হারায় যাবে না।
সেটা অবশ্যই।
তারপরে আপনার ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে ক্যাটালগ করা একটা সিকোয়েন্সের মধ্যে, ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে এটা আপনার জামা অন্যায় সিকোয়েন্স করা থাকবে, জামা অন্যায় সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতি হবে, একদম পিওর সুতি হবে।
এরপর দেখবো আমরা ইন্ডিয়ান সিকোয়েন্সের থ্রি পিস।
এই দেখেন জামাটা দেখেন কত সুন্দর।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস ভিউয়ার্স। এই যে আমার লং গুলো কেমন হতে পারে ভাইয়া?
এর ফ্রি সাইজ এটি আপনার 46 হবে লম্বায়, জি জি লম্বায় 46 হবে।
তাই
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও আপনার পুরো 5 হাতের ওড়না, আপনার সিকোয়েন্স করা থাকবে, নামাজি ওড়না এক কথা বলা হয় এগুলারে। এই দেখেন এই
ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না, এগুলো সিকোয়েন্স করা অনেক সুন্দর ওড়না। প্রাইস হচ্ছে কত?
মাত্র মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, রং কষে 100% গ্যারান্টি হবে।
700 টাকা।
এই যে তারপর দেখলাম আপনার গুলজি, এই যে গুলজি, এই যে আপনার ক্যাটালগ করা থাকবে, এগুলো ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে।
এরপর আমরা দেখবো গুলজি।
আমি দু একটা শুধু আইটেম স্যাম্পল দেখাইতেছি।
তো ভিউয়ার্স, আপনারা গুলজি বলতে কিন্তু শুধু বোঝেন ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস।
হ্যাঁ না,
আজকে আমরা যে গুলজিটা দেখাবো সেটা হচ্ছে অরিজিনাল গুলজি, যেটার গলার মধ্যে অনেক সুন্দর করে, মানে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ হবে একটা, আর নিচের প্যানেলে গিয়ে আপনারা সুন্দর একটা কাটওয়ার্কের কাজ পাবেন।
কাজ করা হবে, সুন্দর কাট আউট করা হবে, কাট আউট করা কাজ করা থাকবে,
এই যে নিচে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, আবার মাঝখানে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজও আছে।
সিকোয়েন্স করা আছে। এই যে ব্যাক পার্টটাও কিন্তু এটা সুন্দর, ব্যাক পার্টটাও অনেক সুন্দর, এটা ব্যাক পার্টটাও সুন্দর।
এক কথা বলতে গেলে ফ্রি সাইজের সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ ব্যাক পার্টটা সুন্দর। এই যে অন্যটাও আপনার সুতি, এই জামাগুলো সবগুলো কিন্তু সুতি হবে, জামাগুলো সবগুলো সুতি হবে, রং কষের গ্যারান্টি হলে, রং গেলে আমার। আর প্রতিটা থ্রি পিস আপনার পাইকারি থ্রি পিস দাম বলতেছি আমি, এই যে
বাহ, অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস কত?
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এগুলো নিয়ে আপনার অনায়াসে 1000-1200 বেচবেন, অনায়াসে 1000-1200 টাকা বেচবেন। তারপর ধরো আমি এই সেম প্রাইজের আমি আরো কিছু আইটেম দেখাইতেছি, ঠিক আছে, ক্যাটালগ করা তুবা,
নাম সুন্দর, থ্রি পিস সুন্দর, সবকিছু সুন্দর।
সেম প্রাইসে আমি প্রতিটা থ্রি পিসের রঙের গ্যারান্টি, আর প্রত্যেকটা থ্রি পিস আপনার নতুন ডিজাইন, এই 2025 সালের নতুন ডিজাইন হবে, 2025 সালের নতুন ডিজাইন, রং কাশের গ্যারান্টি হবে। আর প্রতিটা থ্রি পিস পাইকারি, আর প্রতিটা ডিজাইন আপনার সেটিং করা থাকবে, চারটা করে কালার থাকবে।
বাহ ভাই, অসাম একটা থ্রি পিস। প্রিন্ট যেমন তেমন ভিউয়ার্স, গলার কাজটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগছে আমি জানি না, আমি সামনাসামনি দেখছি তাই একটু বেশি ভালো লাগছে।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও পাঁচ হাতের ওড়না, ওড়নাটাও পাঁচ হাতের ওড়না। সবার কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন অবশ্যই থ্রি পিস গুলো কেমন হইলো আপনার একটু দয়া করে কমেন্টস করবেন, কমেন্টসে জানাবেন। এই দেখেন
সুন্দর একটা ওড়না। প্রাইস ধরছেন কত?
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
যারা প্রবাসী আছেন তারা যদি ব্যবসা করতে চান আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন, ওই দেশে থেকে মা বোনদের কাছে পাঠাইতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিতে পারবেন।
বাহ।
আপনাদের সুযোগও দিচ্ছি, কুরিয়ার সার্ভিসে নিয়ে 10,000 টাকা নিলে আপনার চার্জ ফ্রি। তারপর দেখো আরেকটা ডিজাইন, আমাদের শুধু শনিবারে বন্ধ থাকে, আর প্রতিদিন খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে।
কথা হচ্ছে আপনাদের মার্কেট কিবারে বন্ধ? এরপরে যে থ্রি পিসটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটা গলায় কাজের থ্রি পিস।
এটা একটু সুন্দর, মানে আমার কাছে অনেক আইটেম আছে, আমি সবগুলো দেখাইতেছি না, কয়েকটা আইটেম শুধু দেখাইতেছি। এই দেখেন ভাই, এই যে
থ্রি পিসটা যখন খুলে ভিউয়ার্স কত যে ভালো লাগে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গলায় কাজ করা, গলায় কাজ করা ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের সুন্দর একটা থ্রি পিস।
ভাই পরতে আরাম লাগবে এগুলা। এই যে ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, ওড়নাটাও পাঁচ হাতের ওড়না।
ওড়নাটাও বাচ্চাদের ওড়না, ওড়নাটাও সুন্দর ওড়না।
এই যে রঙে জলবল করতেছে ভাই, রং দেখছেন অনেক সুন্দর, ওড়নাগুলো আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর।
এর দাম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। তো আপনারা যারা মাল নেবেন সরাসরি আসাটা বেটার, না আসতে পারলে কুরিয়ারে মাল নেবেন।
রিপন ভাই এগুলো হচ্ছে লাভের মাল, পকেট করবেন লালে লাল। এই যে রাঙ্গুলি দেখছেন ভাই,
তাই নাকি? ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি ভিউয়ার্স, নিলেই ব্যবসা, নিলেই ব্যবসা,
নিলেই ব্যবসা, নিলেই ব্যবসা, মানে এগুলো হচ্ছে লাভের মাল, নিলেই পকেট হবে লালে লাল। এই দেখেন লালে লাল হবে।
লালে লাল হবে।
এই দেখেন সেলোয়ারটা দেখেন, এত মতো সেলোয়ার দেওয়া আছে এক কালার। এই দেখেন সেলোয়ারটা, এই দেখেন অবস্থা সেলোয়ার, এই দেখেন সেলোয়ার কাপড় এরকম ডিজাইন করা, হ্যাঁ ডিজাইন ডিজাইন করা।
ওয়াও, সালোয়ারের কাপড় ডিজিটাল প্রিন্টের। ভাই আমি আপনার কয়বার গেছি মোবাইলে সাইলেন্ট করতে।
এই দেখো। তারপর দেখেন এই যে আপনার এই যে ওড়নাটা, এটা ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন এটা ওড়নাটা অনেক সুন্দর, এই যে ওড়নাটা অনেক সুন্দর,
এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না। ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে জামা ওড়না সেলোয়ার প্রতি সবগুলোই আপনি সুন্দর। এর রেট মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা পাইকারি রেট বলতেছি ভাই।
850। তো ভিউয়ার্স, পাইকারি দোকান ভিজিট করি আপনাদের জন্য, কারণ কিনে জিততে পারলে আপনারা বিক্রি করে জিততে পারবেন, আর কিনে জিতাতে হলে আপনাদেরকে ভালো পাইকারি দোকানের সন্ধানটা অবশ্যই দেওয়া জরুরি। এরপর কি দেখবো আমরা?
এরপর দেখো আপনার নবাবী, এই যে নবাবী জমজম নবাবী কালেকশন, ঠিক আছে, এটা অরিজিনাল গুলো আর কি আপনার।
নবাবী।
আর আমাদের কাছে কিন্তু থ্রি পিস আপনার শুরু আছে আপনার 180 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে আমাদের কাছে। তবে 180 টাকা কিন্তু এটা নর্মাল হবে ভাইয়া, হ্যাঁ, কারণ অনেকে আবার মনে করে 180 টাকা দিয়ে অনেক কিছু করতে পারবে, এরকমটা না। এই দেখেন, এই হচ্ছে আপনার নবাবী, নবাবী digital three piece.
নবাবী digital three piece,
এই যে যেমন নবাবী, এটা কাজও নবাবির মতন ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে নবাবী ডিজিটাল থ্রি পিস,
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। হ্যাঁ, এই দেখেন একদম চিকন সুতা হবে, একদম চিকন সুতা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। স্যালোয়ারটা পুরো 2.5 গজ হবে। তারপর দেখো আপনাকে মাল্টি আরি কাজ করা, মাল্টি আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টার মাল্টি।
মাল্টি
এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স।
মাল্টি
এটার কাজটা একটু সামনে থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা ভিউয়ার্স, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টের উপর। এটা ফ্রি সাইজের একটা থ্রি পিস,
আপনার হচ্ছে এই যে ওড়নাটাও আপনার কিন্তু আরি কাজ করবে, ওড়নাটাও মাল্টি সুতা আরি কাজ করা। এটা রেট পড়ে মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা।
880 টাকা।
হ্যাঁ জি জি, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর, সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ।
হ্যাঁ, আরি কাজ করা, সিকোয়েন্স কাজ করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
এই যে এটাও আপনার এই যে সেলোয়ারটা 880 টাকা, 880 টাকা।
880 টাকা।
আমি এখন কিছু আপনার জর্জেট দেখাবো, পার্টি ড্রেস, ঠিক আছে। এই দেখেন জর্জেট কিছু দেখা দিই, ঈদ কালেকশনের তো আমরা দেখাইতেছি। যারা নিবেন দোকানদার ভাইরা যোগাযোগ করবেন, প্রতি সপ্তাহে নতুন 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 ডিজাইন আসে। এই যে গর্জিয়াস কাজ করা, এই দেখেন
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর georgette 4 piece party dress দেখানো হচ্ছে আপনাদেরকে। এটা কিন্তু জর্জেটের উপরে কাজ হবে।
আবার হাতায় কাজ করা, কাজ করা, হাতায় কাজ করা হবে।
এই যে এটা হচ্ছে ভিউয়ার্স, সহজ কথায় বলতে গেলে কি, এটা হচ্ছে বিয়ে কিংবা ঈদ সবসময় হিট।
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে পার্টি ড্রেস বলা হয় এগুলারে। আপনার এই যে অন্যটা আপনার কাজ করা হবে।
তবে কাজের মান কিন্তু ভিউয়ার্স অস্থির,
হ্যাঁ অনেক অনেক ভালো, অনেক ভালো। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা
চমৎকার একটা ওড়না। বাহ, প্রাইস কত?
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750।
তারপর দেখো আরেকটা পার্টি ড্রেস জর্জেটের ভিতরে আরেকটা দেখাবো আপনার, এটাও দেখেন, এটাও অনেক সুন্দর। এই যে
গর্জিয়াস কাজ,
গর্জিয়াস কাজ করা।
মানে আসলে গর্জিয়াস কাজ।
জি জি এই যে
আজকে কাজ করা থ্রি পিস কত করে দিচ্ছেন?
আজকে কাজ করে দিতেছি মাত্র 200 টাকা, 200 টাকা দিতেছি আজকে,
200 টাকা দিচ্ছেন। কাজ করা থ্রি পিস পাচ্ছেন আজকে মাত্র ভিউয়ার্স 200 টাকা করে আপনারা।
200 টাকা।
তবে এই কাজ করা থ্রি পিসের প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে ওড়নাটাও দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেট পার্টি ড্রেস। এটা আর জর্জেট মূলত ইন্ডিয়া থেকে আসে, আর এখন তো তাদের সাথে সম্পর্কে এখন আরো দাম বাড়বে এগুলা। এই দেখেন,
ভিউয়ার্স, কাজ করা থ্রি পিস এখানে 200 টাকা থেকে শুরু করে 800 টাকা দামের পর্যন্ত দেখালাম আপনাদেরকে।
এই যে এটা আপনার 800 টাকা। পরে দেখাবো আরেকটা পার্টি ড্রেস, মানে এখন আমি সবগুলো জর্জের আইটেম দেখাবো। আমার কাছে অনেক সব ধরনের আইটেম আছে, সব ধরনের আপনার বাটিকও আমার কাছে আছে কিন্তু ভাই। এই দেখেন সনপুরি, এই
সনপুরি, সনপুরি হচ্ছে ভিউয়ার্স চিকেন কারি কাজের। এই যে চিকেন কারি কাজের অনেক সুন্দর এই থ্রি পিসটার নাম হচ্ছে সনপুরি।
জি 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 সনপুরি।
সনপুরি কিন্তু দেখার মতো থ্রি পিস। যারা চিকেন কারি কাজ বলতে এই ধরনের কাজ করা থ্রি পিস যারা পছন্দ করেন ভিউয়ার্স, তাদের জন্য অনেক সুন্দর থ্রি পিস।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, এই যে ওড়নাটাও দেখেন কত সুন্দর, এই যে অনেক সুন্দর,
আর ওনার মধ্যে অনেক সুন্দর করে সেম কাজটাই পাবেন, চিকেন কারি কাজ। সনপুরি কত করে দিচ্ছেন?
মাত্র 950 টাকা, 950 টাকা।
950।
তারপর আবার আরেকটা পার্টি দিচ্ছি জর্জেট, একটু বারিশের ভিতরে বলা হয় এটাকে, একটু মানে একটু বাড়ি কাজ করা আর কি, পিছনে কাজ করা। এই দেখ, এই যে, এই যে ফুল বডি একটু গর্জিয়াস কাজ করা,
বাহ, ইন্ডিয়ান বারিশ দেখাচ্ছি আপনাদেরকে, ফুল বডি অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ, চিকেন কারি কাজ অনেক সুন্দর করে করা, এক্সিলেন্স একটা থ্রি পিস।
এই যে ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা, ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা আপনার আরো সুন্দর, এই যে ওড়নাটা আরো সুন্দর।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না, ভাল লাগলো। থ্রি পিসটা অনেক সুন্দর ছিল, প্রাইস ধরছেন মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। তারপর দাম একটু গলার ডিজাইন করা, এটার দামও 1300 টাকা, এটার দামও 1300 টাকা। এই যে দেখেন, এটার দামও 1300 টাকা।
বাহ,
এই দেখেন জর্জেট,
এগুলো হচ্ছে ভিউয়ার্স একদম খানদানি থ্রি পিস, গর্জিয়াস গলায় কাজের মধ্যে অনেক চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি।
জি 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 জি, এই যে
এটার নাম হচ্ছে গ্যালাক্সি।
গ্যালাক্সি,
গ্যালাক্সির মধ্যে অনেক সুন্দর একটা চিকেন কারি কাজের থ্রি পিস। এটা
এর ওড়নাটা আবার প্রিন্ট করা হবে, ওড়নাটা আপনার আবার প্রিন্ট করা হবে, এই যে ওড়নাটাও প্রিন্ট করা, ওড়নাটাও প্রিন্ট করা প্লাস সিকোয়েন্সে কাজ করা। এই দেখেন
ওনাটার মধ্যে প্রিন্ট হবে, প্লাস হবে সিকোয়েন্সের কাজ এবং চিকেন কারি কাজ।
মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
তারপর আবার একটু গর্জিয়াস, বেশি গর্জিয়াস কাজ করা, বা দামের আমার কাছে সব দামি দামি কাপড় আছে এখন। এই দেখেন, এই দেখেন জর্জেটটা, এটা
ভিউয়ার্স থ্রি পিস আমি আবার বলি, এখানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে এখানে।
মানে আমার দোকান থেকে সব ধরনের কোয়ালিটির থ্রি পিস পাবেন, আমার দোকান ঢুকলে সব ধরনের থ্রি পিস পাবেন। এই দেখেন,
যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো অবিশ্বাস্য দামে বিক্রি হচ্ছে এই থ্রি পিস গুলো। যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো এক্সিলেন্স গর্জিয়াস কাজের থ্রি পিস।
জি জি, এই যে এটা আপনার হাতায় কাজ করা হবে, হাতার কাজটা এটা
এটার হাতার কাজটা যেমন সুন্দর, ফুল বডির কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর।
সুন্দর। পরে হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার ইয়াটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর, এই যে ওড়নাটা আরো সুন্দর,
ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ।
কাটওয়ার্ক করা।
কাটওয়ার্কের কাজগুলো একটু সামনে থেকে দেখাই। এই যে ওনার মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে দুই পাশেই।
এই দেখেন
বাহ,
দুই পাশে কাজ করা। এর দাম মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা।
1850,
এই যে এই আপনার আস্তরের কাপড়, এই আপনার এই দেখেন সেলারের কাপড়, আর যে সেলারের কাপড়ের মধ্যে আবার কাজ করা থাকবে, এই যে সেলার কাপড় আবার কাজ করা থাকবে,
মানে সালোয়ারের কাপড়ের নিচে এই কাজটা হবে।
হ্যাঁ কাজ করা হবে।
বাহ, তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন আমাদের দেখানোর, বাকি আরো অনেক কিছু রয়ে গেল। কারখানা থেকে ভাইয়ারা আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখিয়েছে। এটা হচ্ছে শোরুম, কারখানা থেকে সরাসরি মাল তৈরি করে এনে ভাইয়াদের শোরুম থেকে বিক্রি করা হয়।
জি,
আপনারা মাল নিতে চাইলে কারখানার দামে মাল নিতে পারছেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারছেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না যদি 10,000 টাকার মাল আপনারা নিতে পারেন। এর নিচে নিলেও নিতে পারেন। মিনিমাম কত হাজার টাকার মাল
৫,০০০ টাকার মাল নিতে হবে। আর সবচেয়ে ভালো হবে যারা নতুন ব্যবসা করবেন বা আপনার ব্যবসা আগে করতেছেন, সবচেয়ে ভালো আপনার কম নেন বেশি নেন, দোকানে আইসা দেখে নেন, ওটা সবচেয়ে ভালো হবে।
সেটা অবশ্যই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।